পরীক্ষায় এ প্লাস কোন শিক্ষার্থী চায় না? প্রতিটা শিক্ষার্থী চায় একটা ভালো রেজাল্ট, কারণ একটা ভালো রেজাল্ট বদলাই দিবে আমাদের পরবর্তী জীবন, আমাদের পরবর্তী ইউনিভার্সিটি, পরবর্তী কলেজ এবং পরবর্তী প্রতিষ্ঠানের সুযোগ করে দেবে আমাকে নতুন রূপে মানুষ হওয়ার। কাজেই এই ভালো রেজাল্ট বা এ প্লাস রেজাল্টটা কিন্তু প্রতিটা শিক্ষার্থীর মনে একটা আকাঙ্ক্ষা, আর অনেকের কাছে এই এ প্লাসটা জাস্ট স্বপ্ন। তো বন্ধুরা, আজকে কিছু ট্রিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে শেয়ার করবো, যেই ট্রিপস অ্যান্ড ট্রিক্স গুলো যদি আপনারা ফলো করেন এবং এই অনুযায়ী যদি আপনার পরীক্ষা দিতে যান, পরীক্ষার হলে গিয়ে ওইভাবে পরীক্ষা দেন এবং পরীক্ষার আগে এইভাবে প্রিপারেশন নেন, I hope আমি বিশ্বাস করি প্রতিটা শিক্ষার্থী এ প্লাস পাবে। হ্যাঁ, প্রতিটা শিক্ষার্থী যদি সঠিকভাবে পড়াশোনা করে এবং সঠিকভাবে লিখতে পারে এবং যেভাবে পড়াশোনা করলে অল্প সময়ের মধ্যেই ভালো কিছু করা যায়, অল্প সময়ের মধ্যেই ভালোভাবে পড়াশোনা করা যায় এবং পরীক্ষায় কিন্তু কাঙ্ক্ষিত এ প্লাস রেজাল্টটাই চলে আসে, সেই ট্রিক্স অ্যান্ড টিপস শেয়ার করবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবি, স্কিপ করবে না এক সেকেন্ডটা। প্রতিটা মানে ভিডিওর প্রতিটা স্টেপই অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। সামনে রয়েছে তোমাদের এসএসসি দাখিল পরীক্ষা এবং এইচএসসি ও আলিম পরীক্ষা, এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষার পরে রয়েছে ইউনিভার্সিটি এর পরীক্ষা। সকল পরীক্ষা কিন্তু আমাদের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর শিক্ষা জীবনে পরীক্ষা না থাকলে কিন্তু পড়াশোনার কোনো মান থাকে না, এবং পরীক্ষা থাকবেই, এবং পড়াশোনা শেষ হয়ে গেলে আমাদের শুরু হয়ে যায় ভাইবা পরীক্ষা বা ইন্টারভিউ। তো পরীক্ষায় কিভাবে তোমরা ভালো করতে পারো এবং এ প্লাস রেজাল্ট বা কাঙ্ক্ষিত সুন্দর একটা রেজাল্ট করতে পারো, সেইটা নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ মনোযোগ সহকারে দেখবা। প্রথম কথা হচ্ছে যে পরীক্ষার আগে আমাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন ছাড়া কিন্তু কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব না। এবং প্রিপারেশন ভালো নিলাম বাট পড়াশোনা ঠিকঠাক করলাম না, তাহলে কিন্তু সমস্যা। এই জন্য অবশ্যই নলেজ রাখতে হবে মাথায় যে কোনো একটা প্রশ্ন আসার আগে আমাকে লিখতে হবে এবং সেই অনুযায়ী পড়াশোনা অবশ্যই কিন্তু করতে হবে। পড়াশোনার বিকল্প কিন্তু কোনো কিছু নাই। সেজন্য পরীক্ষার আগে যে টেস্ট পেপারগুলো থাকে বা যে গাইডগুলো থাকে এগুলো অবশ্যই সুন্দর করে ফলো করা। অর্থাৎ টেস্ট পেপার যেটা আছে এখানে নাইনটি পার্সেন্ট যেগুলো আছে প্রশ্ন, এই সকল প্রশ্নগুলো মোটামুটি কাভার করতে হবে। পাশাপাশি আমি যে সাজেশনগুলো দিয়েছি এই সাজেশনগুলো থেকে বা তোমরা যে সাজেশনগুলো করেছো এখান থেকে কয়েকটা সাজেশন মিলাবা, মিলাই দেখবা টেস্ট পেপারে যেই সাজেশনগুলো সকল সাবজেক্টে রয়েছে, অর্থাৎ সকল প্রশ্ন সকল সাজেশনে রয়েছে, এইগুলো পড়বা। অর্থাৎ যেই প্রশ্নটা তোমাদের সকল সাবজেক্টেই দিয়েছে, যেই প্রশ্নটা সকল সাজেশনে দিয়েছে ওই প্রশ্নটা পড়বা অবশ্যই সুন্দর করে। প্রথম কথা টেস্ট পেপার। দ্বিতীয় কথা হচ্ছে সালের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো অবশ্যই কিন্তু সুন্দর করে কভার করতে হবে। মনে রাখতে হবে যে শিক্ষার্থী এ প্লাস পাওয়ার চিন্তা ভাবনা যার মধ্যে রয়েছে জিপিএ ফাইভ বা গোল্ডেন এ প্লাস, তাকে কিন্তু প্রচুর পড়তে হবে। না পড়ে কিন্তু কখনোই এ প্লাস সম্ভব না। পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই ভালো কিছু পাওয়া সম্ভব না। পরিশ্রম ছাড়া তুমি যদি ভালো কিছু অর্জন করার স্বপ্ন দেখো তাহলে জাস্ট এটা স্বপ্নে থেকে যাবে, কখনোই প্রচেষ্টা তোমার বাস্তবে রূপ নিবে না। কাজেই কঠোর পরিশ্রম করতে হবে। আমি এসএসসি পরীক্ষায় আঠারো ঘন্টা পড়াশোনা করছিলাম, আমার অসংখ্য শিক্ষার্থী দেখছি ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে পড়াশোনা করে যারা এ প্লাস পেয়েছে, তাদের মাথায় জাস্ট একটা চিন্তা ভাবনা থাকে যে কখন আমাকে পড়তে হবে, কখন আমাকে লিখতে হবে। তাদের মাথায় একটা tension, read and read, timely পড়তে হবে প্রতিদিন। পরীক্ষার আগে যে বইগুলো রয়েছে প্রতিদিন তুমি প্রতিটা বই পড়ো। পরে তুমি একটা বই পড়েই আসো পড়েই আসো, তোমার কিন্তু জাস্ট একটাতে এ প্লাস পেলে কিন্তু প্লাস হচ্ছে না। তোমাকে অবশ্যই সকল বই পড়তে হবে, তাও প্রতিনিয়ত। তোমার যদি দশটা সাবজেক্ট থাকে তাহলে দশটা সাবজেক্টই প্রতিদিন মিনিমাম এক ঘন্টা করে পড়তে হবে। কারণ তুমি যদি একটা সাবজেক্টে এ প্লাস মিস করো তাহলে কিন্তু তোমাদের এ প্লাস মিস হয়ে যাবে। কাজেই কোনো একটি সাবজেক্ট তুমি ভালো পারো সেজন্য তুমি ওইটাই পড়তেছো আর ওইটাই আমরা বেশি পড়ি, বা কোনো একটা সাবজেক্ট আমি পারি না বলে এটা পড়ে পড়ি না, এটা করলে কিন্তু এ প্লাস সম্ভব না। যেই সাবজেক্টটা তুমি ভালো পারো সেটাও পড়ো, যে সাবজেক্টটা তুমি পারতেছো না সেটা তার তার থেকে ভালো সাবজেক্টের থেকে আরো বেশি পড়ো, কারণ সেটা তুমি পারতেছো না। আর পাওয়ার জন্য যেভাবে পারলে আরো ভালো করা যায় সেভাবে চেষ্টা করো। দ্বিতীয় কথা, তুমি যদি ভালো পড়াশোনা না করে পরীক্ষার হলে যাও তাহলে কিন্তু কখনোই তুমি ভালো লিখতে পারবে না। ভালো স্টুডেন্ট না হয়ে কিন্তু তুমি পরীক্ষার হলে গিয়ে লিখতে পারবে না। তো ভালো পড়তে হবে, দেন ভালো লিখতে হবে। একদম মনে করো সবকিছু তোমার ঠিকঠাক হয়েছে, অবশ্যই তোমাকে লিখতে লেখার সময় একটু মনোযোগ সহকারে লেখা লাগবে। তোমার খাতায় যেন কাটাকাটি বেশি না হয়। হাতের লেখা সুন্দর দরকার নেই, কিন্তু লেখাটা একদম পরিষ্কার থাকবে, যে শিক্ষক দেখবে সে যেন বুঝতে পারে যে তুমি কি লিখছো। একটু পয়েন্ট আকারে লিখবা, তাটা একদম সুন্দর সাবলীল ভাষায় লিখতে হবে, কোনো প্রকার কাটাছেঁড়া করা যাবে না, এইভাবে চেষ্টা করবা। আর দ্বিতীয় কথা, যদি যদি কোনো প্রশ্ন কমা না আসে, যদি কোনো কমা না আসে তাহলে নলেজ দিয়ে কিভাবে তুমি লিখবা। যদি প্রশ্ন কমা না আসে তাহলে উদ্দীপকটা ভালো করে পড়ো। উদ্দীপকটা পড়লে কিন্তু ওইগুলো মোটামুটি ধারণায় চলে আসে। উদ্দীপকের আলোকে প্রশ্নগুলো নিজে একটু টেকনিক খাটিয়ে লেখো, তুমি চেষ্টা করলে সব পারবা। তো এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে কিন্তু তুমি পড়াশোনা করলে মোটামুটি প্লাস হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই তোমাকে পড়তে হবে, না পড়ে কিন্তু কখনোই তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। তবে হ্যাঁ, পড়ো টেস্ট পেপার, যেহেতু তোমার পরীক্ষা কিন্তু পড়াশোনা সব শেষ, এখন টেস্ট পেপার ফলো করো। যে টেস্ট পেপার রয়েছে এই টেস্ট পেপারে নাইনটি পার্সেন্টের প্রশ্নগুলো রয়েছে সবগুলো পড়ো। এবং এ প্লাস পাওয়ার জন্য তোমাকে কিন্তু মূল বই পড়তে হবে এমসিকিউ কমান আসার জন্য, অর্থাৎ এমসিকিউ কিন্তু সবসময় মূল বই থেকে আসে, কাজেই তোমাকে সম্পূর্ণ মূল বই পড়তে হবে। তো জাস্ট এই বিশ দিনে তুমি যদি এ প্লাস পাওয়ার চেষ্টা করো তাও কিন্তু সম্ভব। অনেক শিক্ষার্থীর সাথে পরিচয়, পনেরো দিনে অসংখ্য শিক্ষার্থী পড়াশোনা করে এ প্লাস পেয়েছে। এই পনেরোটা দিন যদি প্রতিদিন যদি পনেরো ঘন্টা করে পড়ো, বিশ ঘন্টা করে পড়ো, তাহলে কিন্তু তোমার এ প্লাস কেউ ঠেকাতে পারবে না। কারণ বিজ্ঞান বলে একটা মানুষ কোন একটা বিষয় নলেজে নেশার জন্য চার ঘন্টা রিসার্চ করতে হয়, চার ঘন্টা রিসার্চ করলে সেটা নলেজে চলে আসে। অর্থাৎ তুমি এখন অনেক সময় পাচ্ছ, এখানে তুমি হচ্ছে প্রায় পর্যাপ্ত পরিমাণ সময় পাচ্ছ। যেসব সাবজেক্টের সমস্যা রয়েছে এম নাইনটি পার্সেন্ট ওইগুলো পড়ো, পড়ে দেখো পরীক্ষা হলে গেলে তোমার রেজাল্টটা ভালো হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে, সবাইকে শেয়ার করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পেজটি ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।